সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3 পিস পিঙ্ক সল্টের টুকরা আছে। এগুলো আমার দুম্বা, ডরপার এবং গরুর জন্য আনছি। তো অনলাইনে আমরা দেখি পিঙ্ক সল্টগুলো বিক্রি করা হচ্ছে 300 টাকা কেজি। তো আমার মাথা ঘুরে যায়, এত দাম দিয়ে মানুষকে কিনে, আর আমরা কিনি 140 150 টাকা পার কেজি। তো অনেকে হয়তো না জানতে পারেন কোথায় বিক্রি করে সস্তায়। আজকে এই ভিডিওতে আমি বলে দেবো, আপনার এলাকায়, লোকাল এলাকায় কিন্তু এগুলো পাবেন অনেক সস্তায়। তো এই ঠিকানাটা বলার আগে পিঙ্ক সল্টের একটু উপকারীর কথা আমি বলি। পিঙ্ক সল্ট কিন্তু আমরা যেটা ছোটো প্রাণী পালন করি, দুম্বা, গাড়ল, ভেড়া, ছাগল। আপনারা দেখবেন ছাগল ভেড়ার মধ্যে একটা সমস্যা হচ্ছে অনেক সময়, অনেকগুলার যে মাটি খায়, প্লাস্টিক খাওয়ার চেষ্টা করে, বা সিমেন্টের পাল্লা খাওয়ার চেষ্টা করে, বা বিভিন্ন ময়লা আবর্জনা খাওয়ার চেষ্টা করে। আর পিঙ্ক সল্টটা যদি আপনারা দেন তাহলে কিন্তু এই সমস্যাটা থাকবে না। তো আমি এই ডরপারের খাবারে একটা টুকরা রাখলাম, এগুলা ওরা সেটে ফুটে খাবে খুব সুন্দর করে। একদম সেট, একদম একটা সাইডে রেখে দিবেন যাতে ময়লা টয়লা না পড়ে। ময়লা বললেও সমস্যা হয় না। এটা হচ্ছে একটা দুম্বার শেড, এইখানেও আমি একটা পিঙ্ক সল্টের টুকরা রাখছি। প্রত্যেকটা শেডে আমি একটা একটা করে টুকরা রাখি যাদের মিনারেলের ঘাটতি থাকে, যাতে পিকা রোগটা না হয়, বিভিন্ন ধরনের সমস্যা যাতে না হয়, এই জন্য রাখতে পারেন। তো <clears throat> এটা একদম সাইডে রেখে দেবেন, কারণ এটা লবণ জাতীয় জিনিস, এটা নষ্ট হবে না, কোনো সমস্যা নাই। প্রস্রাব পায়খানা পড়বেন, একদম সাইডে রেখে দেবেন। যে আমি আমার গরুকেও দিলাম পিঙ্ক সল্টটা খাওয়ার জন্য। তো পিঙ্ক সল্টটা তো আপনার যে এদের মিনারেলের ঘাটতিটা পূরণ করে কিন্তু। পিঙ্ক সল্টটা রাখবেন, খুবই সস্তা। আমি 150 টাকা কেজি কিনছি, 3টা টুকরা কিনছি, আপনার 6 কেজি না 5 কেজির মতন হয়েছিল আনুমানিক, আমার খেয়াল নাই। তো আমরা প্রতিনিয়ত কিছুদিন পর পর কিন্তু আমরা এগুলো আনি। তো এগুলা আপনারা কোথায় পাবেন সস্তা আমি বলে দিই। এগুলা আপনাদের এলাকায় কী নামে ডাকে আমি জানি না, আমাদের এলাকায় ফুটলি বাইন্দার দোকান বলে, অর্থাৎ যারা কবিরাজি জিনিসপত্র বিক্রি করে ওদের দোকানে যে আপনি খোঁজখবর নেবেন, ওদের ওখানে বলবেন যে ভাই এগুলা পিঙ্ক সল্ট আছে কিনা। ওরা অনেক সময় পিঙ্ক সল্ট চিনতে পারবে না, ওদের বলবেন যে সন্দুক লবণ আছে কিনা। যে সন্দুক লবণের কথা বলেন তাহলে কিন্তু ওরা এইটা আপনাকে দিবে এবং অনেক সস্তা নিতে পারবেন। যদি আপনার কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।